সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি আজকের ভিডিওটাও অন্যান্য দিনের মতো তোমাদের খুব ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না, অবশ্যই ভালো লাগবে তোমাদের। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি আজকে কিসের ভিডিও বানাতে চলেছি। হ্যাঁ, অনলাইন থেকে একটা গাছ এসেছে, তো সেই গাছটা হচ্ছে জিজি প্ল্যান্ট। তো সেই জিজি প্ল্যান্টেরই যত্ন, পরিচর্যা কীভাবে প্রতিস্থাপন করব সেই সব নিয়েই আজকের ভিডিওটা। তো তার আগে একটু ব্যালকনিটা নতুন করে সাজাবো ভাবছি, তো সেই জন্য একটু পরিষ্কার টরিষ্কার করে নিই আগে, তারপরে আমি মূল ভিডিওতে আসছি। তো এইখানটা প্রচুর নোংরা হয়ে গেছিলো, দেখতেই পারছো একদম নোংরা হয়ে গেছে, প্রচুর ধুলো জমে গেছে। তো প্রত্যেক দিনই ভাবছি আজ করব, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠছিল না। তাই আজকে একদম পাক্কাপাক্কিভাবে ডিসিশন নিয়েছি যে আজকে এটা করব। তো এইখানে একটা সুন্দর কার্পেট নিয়ে এসেছিলাম, মানে বাড়িতেই ছিল অনেক দিন ধরে। তো এটা ছোট হয়ে গেছে সাইজটা, পুরোটা তো কাভার হবে না এটাতে। তো ভেবেছি যে এটাতে আগে দেখি কেমন লাগছে, তো পরে আমি পুরোটার জন্য নিয়ে আসবো। তো সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর সবুজ ঘাসের মতো কার্পেটটা লাগছে দেখতে, আর মানে চোখ ফেরানো যাচ্ছে না, সিরিয়াসলি বলছি, মানে আমার খুব ভালো লেগেছে এটা। তো আমি এটা পুরো ব্যালকনিটাতেই নিয়ে আসবো মাপ করে। তো সেই জন্য একটু জাস্ট হয়েছে, দুটো জায়গাতে রাখানো গেছে, এটার মধ্যে দুটো স্ট্যান্ড ধরেছে আর কি, তারপরে সেরকমভাবে টবগুলো রেখেছি, আর বাকিটা এমনি স্ট্যান্ডে রেখে দিয়েছি। তো দেখতে দেখো ওই দিকটাই কিন্তু খুব ভালো লাগছে, বাঁ দিকের কর্নারটা বাকিটার থেকে। তো সেই জন্য তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি, চলো। দেখতেই পাচ্ছ যে এই দিকটার থেকে এই দিকটার সৌন্দর্যটা একটা আলাদাই মাধুর্য এনে দিচ্ছে, মানে চোখটা একদম জুড়িয়ে যাচ্ছে। আর এইটা, এই হচ্ছে অনলাইন থেকে পার্সেল, এটাতে করেই আমার গাছটি এসেছে। তো চলো সেটাই তোমাদের সামনে আনবক্স করব আজকে। তো আমি আগেও অনলাইন থেকে গাছ নিয়েছি, দুটো নিয়েছি, এটা নিয়ে সম্ভবত আমার তিনটে হবে। তো এটা নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে। তো চলো সেটাই আমি এরপর তোমাদের সামনে খুলি। এটার মধ্যে আছে জিজি প্ল্যান্ট। আমি জিজি প্ল্যান্টই অর্ডার করেছিলাম, যেটাকে মূলত জেড জেড প্ল্যান্টও বলা হয়। এর বিজ্ঞানসম্মত নামটা অনেক বড়, সেটা আমার পক্ষে মনে রাখা সম্ভব না। তো সেটা শর্ট ফর্মেই এটাকে সবাই জিজি বা জেড জেড প্ল্যান্ট বলে থাকে। তো সেটাই আমি এখন তোমাদের সামনে খুলছি, চলো। তো আমি যখন অর্ডারটা দিয়েছিলাম তখন গাছটা না ছবিতে একটু বড় দেখিয়েছিল, কিন্তু গাছটা আসলেই খুব ছোট চলে এসছে। তো যাই হোক, যদি গাছটা বড় হয় তাহলে ঠিক আছে, নাহলে কিন্তু প্রচণ্ডই ছোট। এটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে, এটার দাম পড়েছে আমাকে, আমার কাছে নিয়েছে একশো ষাট টাকা।
এটা আমি জিজি প্ল্যান্টটা নার্সারিতেও অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু নার্সারিতে না আমি পাইনি। তো সেই জন্য এই গাছটার প্রতি ঝোঁক আমার অনেক দিনের ছিল, মানে খুঁজছিলাম। তো সেই জন্য ভাবলাম যে নার্সারিতে যখন পাচ্ছি না তখন অনলাইন থেকেই কিনে ফেলি। তো আমি গাছটা প্রথমে এত ছোট দেখে না সত্যিই অবাক হয়ে গেছিলাম যে এত ছোট আমি তো অর্ডার দিইনি, এটা কী গাছ এসেছে। তারপর দেখলাম যে না, এটা জিজি প্ল্যান্ট। তো সেটাই আজকে তোমাদের সামনে প্রতিস্থাপন করে দেখাবো যে এটা আমি কিভাবে লাগাবো, এর যত্ন কিভাবে নেব, পুরোপুরি সমস্ত কিছু এর কেয়ার নিয়ে আজকে তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করি। চলো। তো এইটা হচ্ছে ছোট্ট মতো দেখো একটা মাটির মধ্যে রেখে দিয়েছে, এইভাবেই এসছে পুরোটা। তো আরেকবার তোমাদেরকে ওপর থেকে দেখাই, সত্যি এটার থেকে চোখ ফেরানো যাচ্ছে না। উপর থেকে জাস্ট একবার তুলে দেখালাম যে দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো চলো এরপর যাব হচ্ছে গিয়ে ছাদে। সব কিছু কাজ ছাদেই করি, ছাদেই আমার মাটিও রাখা আছে। তো চলো একেবারে সেখানেই গিয়ে তোমাদের সামনে ওই জিজি প্ল্যান্টটি প্রতিস্থাপন করে দেখাই। তো চলো এই যে চলে এসেছি এখন ছাদে। তো এখন সকালবেলা ছাদে একদম পুরো শান্ত স্নিগ্ধ একদম পরিবেশ। এই হচ্ছে টব, এই ছোট্ট একটা টবেই আমি যেহেতু চারাটিও ছোট, যখন বড় হয়ে যাবে তখন অন্য টবে রিপোর্টিং করে দেব। এইখানে আমার মাটি রাখা আছে। তো আমি এটাকে ভালো ড্রেনেজ সিস্টেম করে দিয়েছি, একটা পাথরকুচি মতোর বড় দিয়ে দিয়েছি। এরপর মাটিটা কিছুটা ভরে তারপর গাছটি প্রতিস্থাপন করব। তো প্রথমেই বলে রাখি, মাটি এটার যে সয়েল মিডিয়া সেটা হচ্ছে যেমন এক ভাগ বালি, এক ভাগ মাটি, এক ভাগ গোবর সার বা ভার্মি কম্পোস্ট, এটা দিয়ে তো মাটিটা রেডি করাই ছিল। এটার মাটি এরকমই হওয়া উচিত। আর এটা হচ্ছে খুবই সহনশীল একটা গাছ, মানে এই গাছের মেনটেনেন্স খুব একটা করতেই হয় না। এই গাছটা যদি আমি এরকমভাবেই প্রতিস্থাপন করে রেখে দিই না, এ কিন্তু সহজে মরে যাবে না। শুধু একটা জিনিস, জাস্ট একটা জিনিস খেয়াল করতে হবে যে একে ওভার ওয়াটারিং করা চলবে না, মানে বেশি জল দেওয়া একদম চলবে না। প্রায় খুব কম জল, মানে যখন মাটিটা এক ইঞ্চির মতো শুকনো হবে তখনই কিন্তু জল দেব, তার আগে কিন্তু একদম জল দেওয়া চলবে না। এই গাছ ওভার ওয়াটারিং একদম পছন্দ করে না। তো সেই একটি জিনিস শুধু মাথায় রাখলেই কিন্তু এই জিজি প্ল্যান্ট খুব সহজেই আমরা বাড়িতে করতে পারবো। তো এই জিজি প্ল্যান্ট মূলত দু রকমের হয়ে থাকে, একটার পাতা হচ্ছে সবুজ সবুজ, যেটা আমার কাছে এখন আছে, আর একটা হচ্ছে একটু কালচে কালচে পাতাটা হয়, দু রকমের হয়। তো এই গাছটা কিন্তু অনেক জায়গায় মানে অনেকের মতে শুভ বলে মনে করা হয়। সম্পদের ক্ষেত্রে, স্বাস্থ্যর ক্ষেত্রে এই গাছটিকে প্রচুর শুভ বলে মনে করা হয়। তাই তোমাদেরকে বলবো বন্ধুরা যে তোমরা কিন্তু তোমাদের বাড়িতে অবশ্যই জিজি প্ল্যান্টটি প্রতিস্থাপন করো। আর এটা হচ্ছে একদম লো লাইটেও থাকবে, আর যেখানে হয়তো সেমি শেড হালকা আলো বাতাস আসে সেখানেও কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করে। এই গাছটির জন্য কিন্তু সূর্যের আলোর খুব একটা প্রয়োজন নেই, প্রখর সূর্যের তাপ অবশ্যই একদম পছন্দ করে না। যেখানে হয়তো একদম কম আলো আসে সেখানে রাখতে পারি, বা অথবা আমরা একদম ঘরের ভিতরেও রাখতে পারি এই গাছটা। তবে হ্যাঁ, একটা জিনিস সাবধানতা অবলম্বন করতে হয়, যদি বাচ্চা থাকে বা কোনো পোষ্য থেকে থাকে, কুকুর বিড়াল হোক, তাদের ক্ষেত্রে একটু এই গাছটার একটু সাবধানতা অবলম্বন করতে হয়। কারণ এই গাছটির পাতা যদি কোনো ক্রমে ওদের পেটে চলে যায়, হ্যাঁ মারাত্মক কিছু হবে না, কিন্তু হয়তো পেট ব্যথা করতে পারে। তো সেক্ষেত্রে ওদের থেকে একটু দূরে রাখাটাই মনে হয় ভালো। বাদ বাকি এই গাছটি কিন্তু সব দিক দিয়ে খুব সুন্দর, দেখতেও যেরকম সুন্দর, বাড়ির শোভা আকর্ষণীয় করে, বাড়িটির একটা আলাদা সৌন্দর্যের মাত্রা এনে দেয়। তাই এই গাছটি অবশ্যই তোমরা প্রতিস্থাপন করো। আর হচ্ছে এই গাছটির থেকে আমরা পাতার থেকেও এই গাছটি কিন্তু খুব সুন্দর গ্রো করে। পাতা কেটে সেটা যদি আমরা মাটিতে বসাই সেটাও গ্রো করে, বা কোনো ডাল যদি আমরা জলের মধ্যে রেখে দিই, সেখান থেকে যে শিকড় বেরোয় সেই রুটসগুলো বেরোনোর পরও সেখান থেকে আমরা আরও গাছ প্রতিস্থাপন করে বড় করে তুলতে পারি, অথবা ডাল কাটিং করে রুট হরমোন দিয়ে সেটাতেও আমরা প্রতিস্থাপন করতে পারি। সব ক্ষেত্রেই এটা হয়। এই গাছটি মূলত রাইবোজোম টাইপের, এর আলুর মতন যেরকম হয় মাটির নিচে রাইবোজোম, সেরকম টাইপের একটি গাছ। তো আমার কথা বলতে বলতে প্রতিস্থাপন করা হয়ে গেছে, আর আমি জলও দিয়ে দিলাম। তো একটা করতে পারি, এই যেমন আমি এখন জল দিয়ে পাতাটা মুছে দিলাম, যেহেতু এখন একটু বালি রয়ে গেছে আর সেই জন্য। তো মাঝে মাঝে কি করি, একটা কটন প্যাড নিয়ে বা কোনো কাপড়, সুতির কাপড় নিয়ে, মানে হালকা যে মসৃণ কাপড়, সেটা নিয়ে আমরা হালকা করে মুছে দিতে পারি। তাহলে কিন্তু এই গাছটি বেশ চকচকেও থাকবে আর পাতাগুলিও কিন্তু ঠিকঠাক থাকবে। আর একটা সমস্যা হতে পারে, পাতাগুলো যদি হলুদ হয়ে যায় তাহলে কিন্তু বুঝতে হবে যে এই গাছটি কিন্তু রোদে রোদে প্রচণ্ড রোদে আছে। খুব রোদে থাকলে কিন্তু এই গাছের পাতাগুলি হলুদ হলুদ হয়ে যায়। তো zz plant সবাই বাড়িতে প্রতিস্থাপন করো, এটা সব দিক দিয়েই ভালো। যারা একদম সময় পায় না তাদের ক্ষেত্রে কিন্তু খুবই একটা ভালো টাইপের গাছ। আর দেখতেই পাচ্ছ কত ছোট গাছটা এসছে, একদম এইটুকু, মানে এটা সত্যিই বড় হতে একটু সময় লাগবে। এই গাছটা এমনিতেও একটু গ্রো করতে সময় নেয়, খুব তাড়াতাড়ি কিন্তু এই গাছটা বেড়ে ওঠে না। তো সেক্ষেত্রে আর ওভার ওয়াটারিং একদম চলবে না। যেটা দেখো আমি করেছি, ড্রেনেজ সিস্টেম কিন্তু খুব ভালো আছে, জল দিলাম ভরপুর, কিন্তু সেই সব জল মাটিতে শুষে নিয়েছে, একদম নিচ পর্যন্ত চলে গেছে। তো সেক্ষেত্রে ওইটা একটা মাথায় রাখতে হবে। আর জল বেশি দেব না, সূর্যের আলোর থেকে কম যেখানে আলো থাকে সেখানে রাখবো। চাইলে আমরা একদম বাড়ির বেডরুমেও রাখতে পারি, বা যেখানে কাজ করছো তোমরা সেই কাজের জায়গার টেবিলে হোক বা অফিসের টেবিলে হোক, সেই টেবিলেও কিন্তু আমরা এই গাছটি খুব সুন্দরভাবে রাখতে পারি, সেখানেও কিন্তু খুব সুন্দরভাবে এই গাছটি গ্রো করবে। তো চলো আজকের মতো এখানেই আমার ভিডিওটি শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছ বসিও, তবেই কিন্তু সবাই ভালো থাকবে।